কাল নতুন বিয়া করলাম, নতুন শালা সুন্দরী বউ দেখা বিয়া করলাম। শালা যেই বলছি বউকে রাতের বেলায় আমার কাছে শুইতে, বউ বললে না শালা আমি একা শোবো। সেই জন্য বউকে যেই জোর করতে গেছি শালা লাথি মেরে একদম ঘর থেকে বার করা দিচ্ছে, মানে এক লাথি একদম বার, একদম গোটু বাহার। তাই শালা বাস স্ট্যান্ডে এসে খুঁজছি নতুন কোনো সুন্দরী মাইয়া পাইলেই তাকে আবারও বিয়া করে নেবো আর তাকে শোয়ার কথা বলবো, এই জন্যই বসে আছি। আর যদি না বলে ও, তাহলে আবার তার কাছে ফিরে যাব, তাকে রিকোয়েস্ট করবো দে না দে না দে না। আরে সেটা তো বুঝতে পারলাম, ঘটনাটা তো আধা আধা বুঝতে পারলাম। এখন শালা তুই যে বললু না ওই দে না দে না দে না, এই দে নাটা কি, এইটা তো খুইলা বল। শালা তোর বউ আছে না, তুই শালা রাত্রে বেলায় যাইয়া প্রথম রাতে বাসর ঘর করছি না, যাকে বলা হয় ফার্স্ট নাইট, ওই ফার্স্ট নাইটে কি হয় জানিস না? ওইটাই তো দে না দে না বলছি, মানে যেটাকে বলা যায় যে রাতের বেলা শোয়ার কথা বলছি, আমার সঙ্গে ওইসব কাণ্ড কারখানা করতে বলছিলাম, জোর করছিলাম, মার খেলায়। বন্ধু এতক্ষণে পুরা কথাটা শালা মগজে ঢুকছে, মানে তোর থেকে এত বড় দুঃখী আর কেউ মনে হয় এ দুনিয়ায় নাই। শালা রাতের বেলা বউ খেদায়া দিচ্ছে, মানে ফার্স্ট নাইটে আর কি। শালা আমারটা তো আবার সুবিধাই ছিল বে, আমি তো না চাইতে জল পেয়ে গেছি, সব খইলাই তো বসা ছিল, আর আমি যাইয়া শুধু কইরা ফেলছি। এত সুযোগ আমার ছিল, তুই বলতে আর কি বলবো আর। তোর শালা তো অত সুযোগ ছিল, কিন্তু আমার তো নাই। এখন আমি কি করব সেইটা বল, আর তুই কোথায় যাবি সেটাই খোলা বল। শালা খইলা বল, নাহলে মাইরা লবো, শালা একদম মাইরা ফেলবো, তুই আমার সব ঘটনা শুইনা লিছু। আরে বন্ধু, আমি ওই বাসে হয়ে সমুদ্রের বিচে যাব ভাবছিলাম, ওখানে যাইয়া একটু মজ মস্তি করবো আর কি, এই জন্য যাচ্ছিলাম আর কি। তারপরে তোর সঙ্গে দেখা। এখন তুই কি যাবি আমার সাথে? চল, ওখানে যদি কেউ পাওয়া যায় তাহলে দুজনে একটু মজা লইয়া লবো, আর কি করবো। কি বলিস শালা, এত সুন্দর এত বড় একটা কথা তুই লুকায় রাখছিস শালা পেটের মধ্যে, শালা পেট খেটে একদম গেলে নেবো, শালা এই গর্তে পুইরা দেবো বে, শালা না হলে একদম শালা মাটি খুঁড়ে গর্তে পুঁতা দেবো, এরপরে যদি এরকম লুকায় রাখিস কোনো কথা। তো কথা বলছিস কেন, রাইগা যাচ্ছিস কেন, তো চল না। ঠান্ডা ঠান্ডা সমুদ্র, ঠান্ডা ঠান্ডা ফুরফুর আওয়াজ, মানে বাতাস আর কি, তাতে শালা বরকে লেসা সব কাণ্ড কারখানা করা আর শালা বরকে দিয়া মালিশ করানোর মজাটাই কুছ চড়ে। কিন্তু শালা আমার বর যে শালা হাগু করতে যাবে বইল আর আসে নাই, সে গেল যে কই, আর আমার এধারে যে শালা সবকিছু ওইটা একদম জল হইয়া গেল, সেটা কে মিটাবে শালা। এরপর শালা একটা ছেলের হাতের মালিশ আর আমার নিজের হাতের মালিশের কি সেই মজা পাওয়া যায়? এখন কি যে করি।
আরে বৌদি, আমরা তো আছি, আমাদের একটু সুযোগ দিয়া দেখো না, আমরা তোমার দেহ মালিশ কইরা দেবো, আর তোমার দেহ যে জল শুকায়া গেছে ওকে ভি ফেরত লাইসা দেবো, আর তোমাকে সমস্ত রকম সুযোগ সুবিধার মজা আমরাই দেব। সুযোগ সুবিধা দিতে হলে তো সামনে আসতে হবে, তো সামনে এসে দাঁড়াও, তোমরা কারা তো দেখতে হবে না, যাকে তাকে এরে গেরেকে তো আমি আর সুযোগ দিতে পারি না। আরে পাঁচু আর পটলা যে, তো তোমরা এখানে কি জন্য আসছো? আর তোমরা তো আমার বাড়িরই লোক, মানে আমার শালা বরের বন্ধু হয়, তোমাদের সুযোগ দেওয়া যেতেই পারে। তো তাড়াতাড়ি সবকিছু লইটালো। কিরে পাঁচু, বলেছিলাম না চল সমুদ্রের বিচে, কাউকে না কাউ পাইয়া যাবো আর মজা লইয়া লবো। আরে তো বৌদি যখন সুযোগ দিয়াছে, বলছে পাঁচু লইয়ালে মজা। তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ, যেন শুধু আমি একা মজা নেবো আর তুই শালা বসে বসে দেখবি মজা নেওয়া, তুইও তো শালা মজা নেবি। আরে কি করছো, ঝগড়াঝাটি কেন করছো? দুজনে এসে টুট পড়ো না, শালা সময় অতিক্রম করছো কেন? শালা আমার যদি মনের জ্বালা বা শরীরের জ্বালা মিটায়া যায় তখন কিন্তু আর কিছু করতে দেবো না। আরে পাঁচু, শালা সব চুম্মা শেষ করিস নিবে, আমার জন্য তো কিছু রাখ। ভাবির পাটা যেন কি নরম, তাহলে ওপরটা কিরকম হবে শালা ভাবছি। তুই আবার শক্ত কইরা দিস নিবে, আমার জন্য নরমটাই রাখ। আবে শেষ কেন হবে, শালা হাগলুর তো আরো একটা বউ আছে কিনা, তাকে লেসা এখানে রাখি। শালা আমি জানতাম তোরা বাইরের মায়ের সঙ্গে এসব করিস, শেষ পর্যন্ত বন্ধুর বউকেও ছাড়লো না, বন্ধুর বউয়ের সাথেও এসব করিস। এই তোদের বন্ধুত্বতা।